কিছুদিন আগে দোকানে একটা প্যান্ট কিনতে গেলাম। তো দোকানদার গিয়ে বললাম একটা প্যান্ট দেখাও। দোকানদার প্যান্ট দেখাইলো। এই ছোটোখাটো মানুষ, প্যান্টটা লম্বায় অনেক বড়। আমি এক সাইজ ছোটো দেখাও। দোকানদার এক সাইজ ছোটো দিল, বেশ পছন্দ হয়ে গেল, ফিটিংও হয়ে গেল। নেবো বলে দাম জিজ্ঞেস করলাম, দাম কীরকম? তো বললো সেম দাম। আমি দেখলাম সেম যখন দাম, তখন ছোটো কেন নেবো, বড়টাই নেবো, কারণ একই দামে তো সবাই বেশি মালই নেবে, সেম দামে আমি বেশি ছিট পাবো, সেই জন্য বড়টা নিয়ে নিলাম। তোমরা বিশ্বাস করবে না, ওই বড় প্যান্টটা কেনার পর থেকে স্বচ্ছ ভারত অভিযানের সদস্য হয়ে গিয়েছি। স্বচ্ছ ভারত অভিযান থেকে আমাকে সদস্য করে নিয়েছে। তার কারণ হলো, ওই প্যান্টটা পরে যখনই আমি রাস্তায় হাঁটি, তখন রাস্তার দুপাশে যত ময়লা আবর্জনা আছে সব পরিষ্কার হয়ে যায়। কারণ প্যান্টটা পরে হাঁটলে পরেই ও ঝাঁট দিতে দিতে যায়, আর নতুন করে আলাদা করে ঝাঁট দিতে হয় না। ওর জন্য স্বচ্ছ ভারত অভিযান থেকে প্রত্যেক দিন আমার কাছে ফোন আসছে ঝাঁট দেওয়ার জন্য। আমি ওই প্যান্টটা পরে রাস্তায় বেরিয়ে যাই, অটোমেটিক রাস্তা পরিষ্কার হয়ে যায়, আর কাউকে ঝাঁট দিতে হয় না।
<laughs> No, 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 no. <laughs>